গলা। তো হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। আমরা আবারও লাইভে এলাম। তো আপনারা সবাই ভালো আছেন? আপনারা তাড়াতাড়ি লাইভে যুক্ত হন। তো হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। তো আমাদের এখানে প্রচুর নেট প্রবলেম, তার কারণে এখন কিছু বলতে পারিনি। এখন খুব দ্রুত আপনারা লাইভে যুক্ত হন তাড়াতাড়ি। এখানে প্রচুর নেট প্রবলেম, তো ওয়াইফাই তো
প্রচুর নেট প্রবলেম।
প্রচুর আরো দাও। তো হ্যালো ফ্রেন্ডস, আমাদের এখানে প্রচুর নেট প্রবলেম, তার কারণে আমাদের এখানে বারবার কেটে যাচ্ছে লাইভটা। তো আপনারা তাড়াতাড়ি লাইভটাকে শেয়ার করে দিন এবং তাড়াতাড়ি, খুব তাড়াতাড়ি আপনারা যুক্ত হন লাইভে। যত দ্রুত পারে আপনারা লাইভ যুক্ত হন।
লাইভে যুক্ত হন, লাইভে যুক্ত হন না মানুষ আছে না গেদের মধ্যে কথা বলো।
বুঝে নিচ্ছি, কথা বলেন, কথা বলেন, কথা বলেন, কথা বলেন।
হ্যালো গাইস, আসসালামু আলাইকুম।
আপনারা সবাই কেমন আছেন? তো ইনি কালকে বললো ইনি আমার বল বড়, ইনি আসলে আমার ছোট।
তুই যাবি আন্টির সঙ্গে?
তো আপনারা খুব তাড়াতাড়ি লাইভে যুক্ত হন। আজকে আবারও মজা করব, কালকের মতো আমরা মজা করব। হ্যাঁ, তাড়াতাড়ি, খুব তাড়াতাড়ি লাইভে যুক্ত হন, কারণ কালকের মতো আমরা লাইভে মজা নিব, আপনারাও করবেন, আমরাও নেব। পেছন ক্যামেরা দিয়ে করি, পেছন ক্যামেরা দিয়ে নিই তাহলে ভালো।
দে দে কথা কই দে, দে না পেছনে না দে থাকি।
হ্যাঁ, তুই তুই না তাহলে ঘোরা।
এ মোর সাজ নাই মানুষ, ওটি চাপ দিয়ে মানুষ আছে না, এইসব কথা বলা লাগবে দে।
এ কাজ নাই, খালি তুই নে দেখবি। হ্যাঁ নে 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 পেছন নে, ঠিক আছে নে সবাই।
হ্যালো গাইস, আসসালামু আলাইকুম।
তুই ওটা তো ঠিক ফেরে আনছিস, ঠিক ফেরে আনছিস,
এলা মুই এটি কথা কওয়া নাকি, আমি পাগলা নাকি?
তুই কথা কনছিস, কথা আনছিস। নে ওটা খুললে পাইলে তো
এই একটা দিন <laughs> হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি সবাই কেমন আছেন? আল্লাহ রহমত সবাই ভালো আছেন। তো আপনারা কে কে এই মুহূর্তে আমাদের সঙ্গে দু একজন আছে, তারা তারা কমেন্ট করেন কে কোথায় থেকে যুক্ত হয়েছেন, আশা করি বলবেন। আর লোক নাই রে।
গাইবান্ধা।
তাড়াতাড়ি একটু লাইভটা শেয়ার করবেন, হয়তোবা এখানে শেয়ার করার কিছু ইউটিউবে হয়তোবা শেয়ার করে না।
আজ আজ কমে না আজ কমে না।
হ্যাঁ তাও চলে তো, এইরকম হলে তাই হবে। হ্যাঁ,
কালকে রাতে।
আর হচ্ছে আপনাদের মাঝে অনেক সুন্দর সুন্দর বিনোদনমূলক ভিডিও নিয়ে আসার চেষ্টা করব এই চ্যানেলে। আমরা কালকে কে কে লাইভটা আমাদের দেখেছেন, কালকে আমরা অনেকজন এই লাইভে যুক্ত।